আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম দয়াময় ফার্নিচার থেকে, আপনাদেরকে স্বাগতম। তো আজকে আমি দেখাবো দয়াময় ফার্নিচার থেকে আপনাদের একটি খুব সুন্দর ডিজাইনের একটি খাট দেখাবো। তো সম্পূর্ণ সলিডের উপরে কাজ করা এবং 6 ফিট বাই 7 ফিটের উপরে খাটটি কাজ করা এবং সলিডের উপরে কাজ করা, সম্পূর্ণ হাতে কাজ করা একটি খাট। তো খাটটি সবাই ভালো করে দেখেন। আর আমার দোকানে দেখেন কি কি ধরনের ফার্নিচার আছে, অনেক ধরনের ফার্নিচার আছে, দেখেন সবাই। আর আমি যে বলছিলাম যে খাটটি আমি এই যে দেখেন, আমি খাটটি দেখাচ্ছি আপনাদেরকে ভালো করে। এই যে দেখেন, এই যে দেখেন যে খাটটির কথা বলছি, এই যে দেখেন খাটটি একদম নতুন কোয়ালিটির একটি খাট। খাটের যে ডিজাইনটা দেখেন ভালো করে আমি দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন ডিজাইনটা খুবই সুন্দর ডিজাইনের একটি খাট, পছন্দ হওয়ার মতো একটি খাট। ভালো করে দেখাচ্ছি আপনাদেরকে খাটটা পুরো ফুল করে। এই যে দেখেন খাটের যে ডিজাইনটা দেখেন, এটা দেখেন, এই যে সম্পূর্ণ 6 ফিট 7 ফিটের উপরে এই খাটটি এবং সম্পূর্ণ চিটাঙ্গের সেগুন দিয়ে বানানো, সম্পূর্ণ চিটাঙ্গের সেগুনের উপরে কাজ করা এই খাটটি দেখেন 6 ফিট 7 ফিটের একটি সলিডের উপরে কাজ করা খাট, খুবই সুন্দর ডিজাইনের একদম নতুন কাজ করা। এবং আমি যে বলছি এটা 2 ইঞ্চি, এই যে দেখেন এটা 2 ইঞ্চি যে ফিটনেসটা আমি বলতেছি, এই যে দেখেন, এই যে এটা ফিটনেসটা পাকা 2 ইঞ্চি, এই যে এখানে 2 ইঞ্চি, 2 ইঞ্চি থেকে আমরা এই কারুকাজগুলা ফুটিয়ে তুলেছি। এই যে দেখেন যে কারুকাজগুলা দেখাচ্ছি আপনাদেরকে, এই যে দেখেন এই 2 ইঞ্চি থেকে আমরা এই কারুকাজগুলা ফুটিয়ে তুলেছি। এই যে দেখেন যে কারুকাজগুলা অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন, 2 ইঞ্চি থেকে কারুকাজগুলো আমরা ফুটিয়ে তুলেছি এবং সম্পূর্ণ হাতে কাজ করা, এখানে কোনো মেশিনের ডিজাইন নাই, সম্পূর্ণ হাতে কাজ করা। খাটের যে ডিজাইনগুলো এগুলো সম্পূর্ণ হাতে কাজ করা। এবং এটা যে আমরা গভীরতা যে যতটুকু ডাবাইছি এটা সম্পূর্ণ 3 ইঞ্চি থেকে ডাবিয়ে আমরা এই কারুকাজটা ফুটিয়ে তুলেছি, সম্পূর্ণ 3 ইঞ্চি থেকে কারুকাজটা ফুটিয়ে তুলেছি। এই যে দেখেন এটা যে মাথা যে ডিজাইনটা, এই যে দেখেন ভালো করে আমি দেখাই, এই যে দেখেন। এবং যে বললাম সম্পূর্ণ চিটাঙ্গের সেগুন, অবশ্যই এটা যারা চিনেন কাজ সম্বন্ধে, যে দেখেন অবশ্য ফাইবার দেখলে বুঝতে পারবেন, সম্পূর্ণ চিটাঙ্গের সেগুন দিয়ে বানানো এই খাটটি। এই যে দেখেন উপরে কারুকাজ করা, খুবই সুন্দর ডিজাইনের একটি খাট, একদম নতুন কোয়ালিটি। এই যে দেখেন, আর এটা যে বক্সের যে কাঠটা, এই যে দেখেন আমি বক্সটা যদি আমি আপনাদের দেখাই, যে দেখেন বক্সের যে ফাইবারগুলো, এই যে দেখেন অবশ্যই আপনারা দেখলে বুঝবেন এটা কি ফাইবার আছে, সম্পূর্ণ চিটাঙ্গের সেগুন দিয়ে বানানো। এই যে দেখেন খাটের যে ডিজাইনটা দেখেন ভালো করে আমি দেখাই, এই যে দেখেন 6 ফিট 7 ফিটের উপর একটি কাজ, এবং খাটটি যদি আপনি সেমি বক্স নিতে চান, সেমি বক্স নিতে পারবেন, যদি ফুল বক্স নিতে চান ফুল বক্স আমরা করে দিতে পারবো। তো খাটটি যদি অবশ্যই সেমি বক্স নিতে চান তাহলে আমাদের থেকে মাত্র 35,000 টাকা হলে আপনি আমার থেকে খাটটি ক্রয় করতে পারবেন। আর যদি ফুল বক্স নিতে চান তাহলে এই খাটটি আপনি আমার থেকে 45,000 টাকা হলে ক্রয় করতে পারবেন। এবং সম্পূর্ণ চিটাগাংয়ের সেগুন দিয়ে এবং বিছনাগুলা গর্জন পাইবেন, আইসাগুলা সেগুনের পাইবেন। খুবই সুন্দর ডিজাইনের একটি খাট। আমার দোকানের ঠিকানা হচ্ছে, অবশ্যই আপনারা জানেন, আমার দোকানের ঠিকানা হচ্ছে নরসিংদী মাধবদী পুরাতন bus stand, doctor complex market. অবশ্যই আপনারা জানেন সবাই, দয়াময় ফার্নিচার আমি পরিচিত। খুবই সুন্দর ডিজাইনের এই খাটটি। আর সবাই অবশ্যই জানেন আমার একটি দয়াময় ফার্নিচার নামে একটি পেজ আছে, অবশ্যই সবাই পেজটা শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন, বেশি বেশি লাইক শেয়ার কমেন্ট করবেন। এবং আমার একটা ইউটিউব চ্যানেল আছে সম্পূর্ণ দয়াময় ফার্নিচার নামে, অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আর সুন্দর সুন্দর ডিজাইনের ফার্নিচার আমার দোকান আছে, আমি আপনাদের দেখাবো সবগুলো। এই যে দেখেন খাটটা দেখেন ভালো করে, খুবই সুন্দর ডিজাইন। আরেকটি খাট আমি দেখাই আপনাদের, এটাও সম্পূর্ণ সলিডের উপরে। এই যে দেখেন সিম্পলের ভিতরে, এই খাটটা হচ্ছে সম্পূর্ণ সিম্পলের ভিতরে স্ট্যান্ডার্ড খাট, সম্পূর্ণ চিটাগাংয়ের সেগুন দিয়ে বানানো এবং 2 ইঞ্চির উপরে কাজ করা সম্পূর্ণ। এই যে দেখেন সম্পূর্ণ 2 ইঞ্চির উপরে কাজ করা এবং সম্পূর্ণ চিটাগাংয়ের সেগুন দিয়ে বানানো। যদি আর অনেক সুন্দর সুন্দর খাট আছে আমার দোকানে অবশ্যই, যে আর অনেক ভিডিও দেওয়া আছে, অবশ্যই দেখবেন ভিডিওগুলো। আরও বিভিন্ন ধরনের ফার্নিচার আমার দোকানে আছে অনেক। এই যে দেখেন এটা হচ্ছে আমার ফুল দোকান। এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর ডিজাইনের ফার্নিচার আর সম্পূর্ণ চিটাগাং সেগুন দিয়ে বানানো। এই যে দেখেন আমাদের যে যে ফাইবারগুলো, এই যে দেখেন কাঠের যে ফাইবারগুলো আমি, এই যে দেখেন সম্পূর্ণ চিটাগাং সেগুনের যে ফাইবার, এটা অবশ্যই আপনারা দেখলে বুঝতে পারবেন। এই যে দেখেন, এবং 6 ফিট 7 ফিট এই খাটটি খুব নতুন ডিজাইনের একটি খাট, অবশ্যই ভালো লাগবে আপনাদের কাছে। যদি কারো পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর বেশি বেশি করে আমার এই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন, শেয়ার করে দিবেন। ওকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।